চালের গুঁড়ো ঝরে ঝরে পড়ছে, আর ও উপরে এসে বলছে আমাদের বাড়ি।
ওরে পারে নাই শুধু মাকে।
ধরবো আর ঝপাঝপ হয়ে যাবে। সেই 2 ঘন্টা ধরে দেখছি নাটক করেই যাচ্ছে করেই যাচ্ছে।
বাবা গো, 2 ঘন্টা নাকি মা?
বাবা রে।
Hello guys, good morning and welcome back to my channel, to new vlog. সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে 2রা জানুয়ারি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। মায়াপুর ছিলাম, মায়াপুর থেকে সকালবেলা বাড়ি এসেছি ওই দুপুর 1টা নাগাদ। বাড়ি আসার থেকে বাড়ির টুকটাক ঘরটর গোছালাম অ্যান্ড তারপরে হচ্ছে গিয়ে মাকে অনেকদিন আগেই ঠিক করে রেখেছিলাম সাজের পিঠে করব, সেই কারণে সাজও কিনে আনা হয়েছিল। কিন্তু যেহেতু আমি বাড়ি ছিলাম না, মায়ের শরীর ভালো ছিল না, সব কিছু মিলিয়ে মিশিয়ে ভাবলাম পরেই করবো। তো আজকে হচ্ছে সেই দিন, আজকে আমরা সাজের পিঠে বানাবো, সেই জন্য চাল গুঁড়ো করবো। এবার চাল ঢেকিতে করে কিছুটা আনা হয়েছে, বাট তার আগেই আমি যেহেতু অনেকটা চাল কিনে এনে রেখেছিলাম, সেই কারণে ঠিক করলাম তাহলে চালটাকে আমরা বাটি, বলো যেটুকু আছে 500-র মতো।
হ্যাঁ, 500-র মতো আছে। অনেকদিন আগে
মায়ের শরীর খারাপ আজকে গাইজ, মায়ের জ্বর। আমি মায়াপুর থেকে ফিরছি, ভাই বলছে এটা কি প্যারাসিটামল? ওটা প্যারাসিটামল ছিল না, ওটা মায়েরই ওষুধ ছিল, মায়ের ওই নার্ভের প্রবলেম ওই ওষুধ। তো যাই হোক, এখন এই যে এইটুকু চালই বাটা হবে, যদি দেখি এতে বাটতে পারছি তো ভালো, শিল নোড়াতে। আর ছোটো থেকে দেখেছি এতেই সবাই বাটে, আর এই এতে ঢেকিতে কোটা পিঠের একটা আলাদাই টেস্ট হয়। আর আমি না, তারপরে ব্যাপারটা হচ্ছে যে আমি কোনো রকম পিঠে সেরকম ভালো খাই না, মানে কোনো পিঠেই না, বাড়িতে করলেও আমি মুখে তাকাইও না, শুধু সাজের পিঠেটাই খাই, কারণ এটাতে কোনো রকম চিনি থাকে না।
খেতেও স্বাদ।
আর গুড়টা আমার ভালো লাগে, তাই গুড় দিয়ে বেশ ভিজিয়ে ভিজিয়ে আজকে একটা ভালো গুঁড়ো পেয়েছি, দেখতে তো বেশ ভালো লাগছে। বলো আমার গুড়টা
অর্ডার দিয়েছে 15 দিন আগে,
15 দিন না 8 দিন, 7 দিন, 8 দিন আগে।
একদিন আগে অর্ডার দিয়েছে, আমাকে বলে নাই। আজকে বাড়ি এসে সেই ডেকেতে কোটা চালের গুঁড়া 1 কেজি আর গুড় 500-র মতো দিয়ে গেছে।
হ্যাঁ, এই যে আমাদের চাল।
তা
আর এই দেখো আমাদের গাছ, এটা হচ্ছে আমাদের গাছে এই লেবু হয়েছে, হয়েছে ফুল ফুটেছে গাছে।
লেবু হয়েছে না?
হ্যাঁ লেবু হয়েছে। আমার স্ট্রবেরি গাছে স্ট্রবেরির ফুল এসেছে, আর ওইদিকে মায়ের বেগুন গাছে দুখানা বেগুন হয়েছে। আর একটা বেগুন গাছ মায়ের মরে গেছে। দেখ ভাই কি সুন্দর বেগুন হয়েছে, নিচে নিচে নিচু কর, এই পাশ দিয়ে দেখতে পাবি, এই পাশ দিয়ে।
কই দেখি। ও এই স্ট্রবেরি গাছে ফুল এসছে,
হ্যাঁ ওর নাকি কমলা গাছে কমলা হয়েছে ছাদে।
এই যে কমলা গাছে কমলা পেকে গেছে।
যারা তোল তো খাই।
ওরে ওই ওই দেখো উপরে রয়েছে, ওই যে ওপরে ওপরে।
আচ্ছা তুই তো করছিস এগুলো, কিন্তু কিরকম টাইপের পিঠে হবে আজকে?
দেখো এটা আজকে হবে সাজের পিঠে, সাজে দেয় না। আর আমার সাজখানাও তো দেখিসনি, দোকান থেকে আনতে বলো এইটুকু এইটুকু ও সাজ একটা ধরবি বাতাসার মতন খেয়ে নিবি।
ও সে গোল গোল।
ঠিক আছে, আজকে করবো না পিঠে, কালকে সকালে করবো। এখন চাল নিতে হবে, চাল নিতে হবে,
আর একটু জলটা শুকাতো, তারপর নিতে হয়, লেদা লেদা হয়ে যাবে।
কিচ্ছু হবে না,
আলাদা আলাদা হয়ে যাবে। চালের গুঁড়ো, বাহ সুন্দর মিক্স হচ্ছে তো।
চালের গুঁড়ো।
এই দেখো পুরো একদম ন্যাচারাল, কোনো ভেজাল নেই একদম।
বাটা চালের গুঁড়োর পিঠের মজা বেশি।
ভেজাল হতো, তুই যা এনেছিলিস। আমার ভাইকে বলা হয়েছে যা তুই গিয়ে একটু আতপ চাল নিয়ে আয়।
আতপ চাল নিয়ে আয়।
ও বেচারাও ভালো, ভালোটাই আনবো আনলে। এবার দোকানদার বলছে ভালোটা, বলছে আতপ চাল দাও, বলছে ভালোটা আছে দেবো, বলছে নেবো যখন ভালোটাই তো নেবো। হ্যাঁ, এনে দেখি ওটা গোবিন্দভোগ আতপ চাল, মানে ওই আতপ চালটা দিয়ে পায়েস আর ই হয়, খিচুড়ি রান্না হয়।
আর সবচেয়ে ব্যাপারটা হচ্ছে কি, আমি বাজারে গেলেও
অ্যাকচুয়ালি দোকানদারেরই ভুল হয়েছে। ও বলবে গোবিন্দভোগ চাল আতপ চাল আলাদা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ও বলেছে ভালোটা আছে, আর দাও ভালোটাই দাও।
এই দেখ না বেটে ফেলতে হবে।
ভালোটা যে গোবিন্দভোগ চাল কে জানে।
কি ও এ তো তাহলে ঢেকিতে কতটা মিহি হয়েছিল।
ওই গুঁড়ো গুঁড়ো পাটটা নিয়ে মোটা পাটগুলো আবার ঘষতে হবে।
আবার ঘষতে হবে নাকি?
হ্যাঁ, তা তুই কি করছিস? তুই তো এটা ঘষছিসই তো।
বাটছি,
বাড়ছে।
বাটা মানেই ঘষা।
ঘষা এটা, এটা বাটা,
যাই হোক। হুম।
এটা বাটছি। আয় আমি তোর মাথাটা দেহের মধ্যে বেটে দিই।
ও বসছে দেখ কিরম ভাবে, কিরম ভাবে বসছে দেখ।
ওই দিক ধরবে না।
নে লম্বা ক্লিপ করবো এবার।
দাঁড়া দাঁড়া, এটুকু ঝেড়ে নি।
আচ্ছা
এই যে দিলাম মাঝারো তুলা টিকে দাও, বুঝলি তো?
এবার ওর তুলা টিকে দাও।
এই তো পড়ছে।
কি বাবা জল ছিল নাকি? ঝরে ঝরে পড়ছে চালের গুঁড়ো, ঝরে ঝরে পড়ছে।
আরে কি অবস্থা, কতদূর?
এই যে সব এটুকু, এ আমার গম্য নয় রে ভাই জীবনে।
তোর দ্বারা পসিবল না না?
কিন্তু আগেরকার মানুষের এই জন্য শরীর ভালো থাকতো। এই যে এটা কিন্তু আমরা এখন জিমে যাই, এটা আগে বাড়িতেই হয়ে যেত।
হুম হুম হুম
আমার এখানটা টান পড়তে আমরা বুঝতে পারছি। এটা যদি করি আমরা তাহলে প্রতিদিন, কেন বলতো এই যে হচ্ছে তো না,
হুম,
2 কেজি 3 কেজি চাল এই শিলনোড়া বেটে পিঠা বানাই খেতাম।
এই যে হ্যাঁ, মা ভীষণ বাড়তে পারছে।
তাই না?
মার যেহেতু মায়ের ব্রেস্টের প্রবলেম ছিল, তো সারা জীবন মায়ের কল চেপা, তারপর নিচু এরম ভাবে বসা, ঝুঁকে কাজ করা।
তোমার বোনরে কখনো দেখেছো এসব করতে? আমি তো জীবনে দেখিনি।
না, ও এই সমস্ত কোনোদিন
বোন মানে কি বলছে বলো, তোর মায়ের কথা বলছে।
সেটা আমার মারে আমি জীবনেও দেখিনি এসব করতে। আমার মা বলবে কিছুটা হলে ওই ওকে ডেকে নিয়ে আয়, ও করবে।
হ্যাঁ, কাকি আসলে বাড়ি থাকতো না, না কাজ করতো তো সারাদিন, আর মা তো বাড়িতে থাকতো, ওই জন্য মা এসব করতে পারতো।
হুম,
এখনো যদি বলা হয় তুমি আসো এসে করবো, তখন হয়তো আসবে।
বলবে মনে ওই তোমায় দেশে
ঘুরতে আসবে, করবে না এসে।
হ্যাঁ, করবে না।
করবে না, এই ঠিক। তাহলে ডাকবো, হ্যাঁ কোনোদিনও না।
আমার মা কোনো রান্না বান্না ধারে যেতে চায় না।
এই জান না, এই শিপুরে তাড়াতাড়ি একটু আয়।
শিবু
শিপু কিসব বলছে দেখো, ছেলে আর দিদি মিলে,
দাঁড়া, মা তো রোজ ব্লগ দেখে, ও দেখবে।
দিদি আর ছেলে মিলে কি করছে দেখো।
হ্যাঁ
আরে কিরে তাড়াতাড়ি কর।
খুব তো জ্ঞান দিচ্ছে, এসে বাটো।
তাই গিয়ে করতে টাইম লাগে নাকি?
হ্যাঁ বাটো, এসো এসো,
এ আমার হাতে থাকলে 2 সেকেন্ড হয়ে যাবে।
আয়।
কই দে দেখি, দে আমার কাছে দে, আমার কাছে দে। এসব কোনো ব্যাপার বড় মা বলো?
বাবা আমার হাতটা ব্যথা হয়ে গেল যেন।
হ্যাঁ, সব কাজে দিদিরে হেল্প করে, তাই দিদির
আরে এসব কোনো ব্যাপার?
তাই না? কোনো ব্যাপার না, না বাট বাট ওরে রে ওরে রে ওরে রে
পড়ে না যায়।
এই দেখো হচ্ছে তো, হচ্ছে, দেখো এই দেখো হচ্ছে।
হ্যাঁ হচ্ছে তো,
কই ওরে রে, ও মনে হচ্ছে ওরে ধরে বাটছে।
হালকা বাবা হালকা।
ও হালকা করতে হবে।
আর একটু পেছনে নে, সামনে নিয়ে চলে এসেছিস, এবার তো নেমে যাবি নিচে।
হ্যাঁ পাশে দেখো
আচ্ছা
দেখো ভাই বোনের দরদ যারে বলে, দিদি পারছে না,
হ্যাঁ আকামটা এবার বাড়াক, কামটা বাড়াক এবার।
কামটা বাড়াই দিচ্ছে দিদি, তুই সর আমি করে দিচ্ছি।
দেখো এই দেখো এইগুলো কি,
হ্যাঁ ওইগুলো তো শক্ত শক্ত চাল। কি
এই দেখ
বরকতটাই এই
ও এ হচ্ছে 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 হচ্ছে, হ্যাঁ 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 হচ্ছে হচ্ছে
2 সেকেন্ড হয়ে যাবে। হচ্ছে না?
যে মাংস সকাল হইলে প্রত্যেক দিনের রুটিন হয়েছে
হচ্ছে।
নিজের রান্না নিজে করে খাই।
নিজের
শুধু মাংসটা।
প্রত্যেক দিন মাংসটা সিদ্ধ করবে, না মশলাপাতি না পেঁয়াজ রসুন, শুধু একটু লবণ একটু রিফাইন তেল দিয়ে রান্না বসাই দেবে, সিদ্ধ হবে, খাবে।
ব্যাস এটা হচ্ছে তো।
হুম হুম হচ্ছে, সুন্দর হচ্ছে।
আরে ভাই এসব কোনো ব্যাপার হাতে তাহলে এটা বড় হলে ভালো হতো, আমার হাতটা বড় তো, এটা ছোট হয়ে গেছে।
ঠিক ওরকমই বাড়তে হয়।
আমাদের যদি গ্রামে বাড়ি হতো, মানে আমাদের আগে যেরকম বাড়ি ছিল,
এই দেখ পুরো সেই কি বলে জলে গুলিয়ে খাই আমি যেগুলো সেরকমই।
আটা হয়েছে।
ছাতু।
গ্রামের বাড়ি হলে এক বছর করছিলাম, গ্রামের বাড়ি হলে না কাঠের উনানে বিকেলবেলা গুঁড়ি করতাম সবাই মিলে, তারপরে কাঠের উনানে রান্না করতাম।
হ্যাঁ, আর আমাদের বাড়িতে 1 কেজি 2 কেজি গুঁড়ি হতো না, 4 কেজি 5 কেজি করে হামল দিস্তায়।
4 কেজি 5 কেজি আমি হামল দিস্তে করতাম, তারপরে এরকম পিসতাম।
হ্যাঁ লাস্টে যেগুলো আর হামল দিস্তায় হতো না।
তখন একটা আনন্দ আলাদাই ছিল। ছেলে মেয়ে পড়তে যেত, ওরা আসবে এসে বলবে মা পিঠে করছো, গরম গরম দিতাম খেত, খুব ভালো লাগতো।
হ্যাঁ তুমি ওসব ছাড়ো, এই দেখো কতটা
কালকে সকালে না
হয়ে তো গেল, তোর চেয়ে হয়েছে।
করে দিয়েছি, দেখ তোর থেকে তাড়াতাড়ি হয়ে গেছে।
সেই
আর শান্তরে ডাক,
বাহ।
নে দেখ
তুই যে কটা খাবি ওই কটা বেটে দে,
কই দে,
ও
পড়ে যাবে।
কিচ্ছু পড়বে না, তুমি দেখো। টাইম লাগে করতে, ধরবো আর ঝপাঝপ হয়ে যাবে। সেই 2 ঘন্টা ধরে দেখছি নাটক করেই যাচ্ছে করেই যাচ্ছে।
বাবা গো, 2 ঘন্টা নাকি মা?
বাবা রে,
দেখো যখন ভিডিওটা অন করেছি রোদ ছিল, আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ কেডা মারছে দেখো, তোমাদের বেবি সবুজ।
দেখ
শান্ত, আমার থেকে ভালো তো হবেই, আমার ভাই বোনের কথা না।
ভালো জিনিস দিয়ে সবসময় ভালো বলতেই হয়।
দেখি দেখি দেখি, এগুলো তো হেভি গুঁড়ো হয়েছে।
ঘুরে হয়েছে না?
হুম
দুবার করে আর করতে হবে না, একবারই সব চলে যাবে।
না ওরম ব্যাপার নেই যে দুবার করতে হবে না। এ চাললে যা বেরোবে না, চাললে যা বেরোবে না।
সব করে দিচ্ছি, এ আমার কোনো ব্যাপার না,
কই মা,
আমার কোনো কষ্টই হচ্ছে না। আরো 1 কেজি দিলে বেটে দেবো এক্ষুনি।
কই দেখি, ওর উপরেই দাও।
বেরাবে দেখি। ওইগুলো তুই বেটেছিস, এইগুলো আমি করেছি, এইগুলো দিলে।
এই দেখো,
এই দেখ এইগুলো আমি করছি, দেখি পড়ছে।
হ্যাঁ
আগের দিন আমাদের বাড়িতে শোনো এই দুটো আছে, হ্যাঁ। এবার আমি দুপুরবেলা আমরা খাবো, এবার দুপুরবেলা দোকান থেকে বাড়ি আসছি, ঠিক আছে। দেখেছো ভাই আমাকে কত সুন্দর চাল করে দিয়েছে, অকম্মাটা দেখ, ঠিক আছে।
ও কম মা, ও যতক্ষণ লাগছে আমার তো তাও লাগতো না।
ভালো তো ভাই, হতেই পারে, তুই পারতেই পারিস।
তো যাই হোক, এখন আমার ভাইয়ের কিন্তু ভালোই অভ্যাস আছে চাল কোটা।
ও ছোটবেলায় করতো।
এটা আমার কিসের বলতো, হচ্ছে জিমের মতো মনে হচ্ছে, টানি তো ওরকম মনে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা
কিন্তু আমার একটু হাত ব্যথা হচ্ছে না, 1%ও না।
আচ্ছা, যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমার বাড়িতে দুটো থাকে। হ্যাঁ, এবার একদিন দুপুরবেলা আমরা খেয়ে বাড়ি ঢুকছি 2-3 দিন আগেই।
কোথায় সাপে নেই?
কোথায় না সাপের আঙুল কোথায়?
না না ওরকম
কোন দিক দিয়ে?
তুই জানিস না?
না, মাঝে মাঝে হয়ে যায় ওইটুকু।
ও আমি আর ভাই তিনজনে আসছি, তিনজন। হ্যাঁ, এবার বাবা মা ভাত খাচ্ছে, কোনো দরকার নেই তোর উপরে কলিং বেল মারা। ওর নিচতলা থেকে কলিং বেল দুবার মেরেছে। আমার মা ভাত হাত শুদ্ধ দৌড়ে গেছে, গিয়ে তাকে কেউ নেই, এদিকে তো আমাদের কাছে চাবি, আমরা ঢুকে পড়েছি।
এই দেখ, এক হাত দিয়েই বেটে দিলাম সব।
শোন না, ও দিয়েছে কালাকালি। এবার আমরা চারজনে মিলে লিফটে উঠবো, তিনজনে মিলে। ও আগে ঢুকে আমাকে নিয়ে লিফট চালিয়ে নিয়ে গেছে, আর ও বেচারা হচ্ছে তালা দিচ্ছিল। এবার ও দাঁড়িয়ে আছে, আর ঢুকেছে। আমি বলেছি ঠিক আছে এই অব্দি এসছো, নিচে আবার লিফট টানবো চলে যাবে। পাঁচতলার উপরে হেঁটে উঠতে কষ্ট, ও জিমে যায়, ওদিনে তো লেগ ছিল, লেগ করিয়েছিল, লেগে পুরো ব্যথা।
হুম হুম
ও কি করেছে, ওপরে এসে 4 3 2 1 তারপরে গ্রাউন্ড সব কটা মেরেছে। হ্যাঁ, আর প্রত্যেকটাতে দাঁড়িয়ে যায়, প্রত্যেকটাতে গেছে। আর ও উপরে এসে বলছে আমাদের বাড়ি
ওরে পারে নাই শুধু মাকে,
ওটা যদি একবার চালাই রে শান্ত,
তোমরা পাগল হয়ে যাবে দেখলে।
আমি যে কতক্ষণই এসেছি। এই আর লাগবে না, ছেড়ে দে।
কেন এইটুকুনি করবো না নাকি?
ওই দিন কি হয়েছিল বলো তো, দাদাকে যখনই দেখানো হয়েছে দাদা ভেবেছে মানে আমি রাগ হয়ে আছি, সেই জন্য বলছে ও কোথায়।
এইটুকুনি বাকি আছে।
তুই মাকে
এইটুকু মজা না করলে তাহলে আর কি হবে বলো।
ধুলো উঠছে,
ধুলো
একটু পরে এটা খেয়ে হজম করে নিবি।
মানে ধুলো ওড়ে তো এরকম ভাবে, তাই।
আগের দিন এনেছিল, এবার আমাকে ফোন করেছিল 31 ডিসেম্বরের দিন, ঠিক আছে? তাই আমি বললাম যে ঠিক আছে কালকে করবো ওখানে। কালকে গেছি ভুলে, তারপরে 1 তারিখে গেছি আমরা ঘুরতে, নাও আর হলোই না। তো আজকে এই মা বললো যেগুলো কর, নাহলে সব ফুলগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। কত নিয়েছিল মা? এ সব ঝরে ঝরে দেয়, সব ঝরে ঝরে পড়ে গেছে।
হুম, টাকা তুলে।
যদি জলে দিই তাহলে আর কিচ্ছু থাকবে না, এগুলো সব পয়সা।
হুম
আমাদের ঘুমার দিকে হলে কিনতে লাগতো না বলো মা, ঠিক মাঠে চলে গিয়ে লুকিয়ে টুকিয়ে হোক বা কাউকে বলে হোক ঠিক আনাই যেত।
তোমরা কেডা কেডা খাও বাড়িতে কমেন্টে জানাইও। খুব সুন্দর।
কামড়ে দিতে পারিনি,
না না, কামড় দিলেই বোঝা যায়। আতপ চালের গুঁড়া দিছি না, চালের গুঁড়া দিছি এই জন্য।
পুরো ক্রিস্পি। ভালো লাগছে না?
হুম, ভালো লাগছে।
কি বলি বন জঙ্গল।
হুম, ভালো লাগছে।
ও বলে কি বন জঙ্গল আমি খাবো না, তাই বলে আমাকে ধনে পাতা দিয়েছে। তার এই যে ধনে পাতা, এটা কিন্তু অবভিয়াসলি ভালো।
কষে দেখো একটুখানি।